সুপ্রভাত, এখন বাজে সময় সকাল সাড়ে চারটে। আমরা চারটে তেরোতে বাস থেকে ল্যান্ড করেছি। তারপরে হোটেল যেহেতু আমাদের আগে বুক করা নেই বলে আমরা এসে ঠিক করব। তা এখন যেহেতু সকাল নটা থেকে চেক আউট টাইম, তাই এখন আমরা কোনো রুম পাবো না। তাই সমুদ্রের ওখানে যাচ্ছি, টাইমটাকে স্পেন্ড করে তারপরে রুম নেব। সমুদ্রের গর্জন তোমরা শুনতে পাচ্ছ, যত সমুদ্রের কাছে এগিয়ে যাচ্ছি তত শাঁ শাঁ গর্জন দেখতে পাচ্ছ। আকাশ মাথার ওপরে, আকাশটা নীল, এই তো নীল দেখ, ঠিক আছে। আমার ছেলে কি বলছে, আকাশটা নীল দেখা যাচ্ছে নাকি? চুলের অবস্থা তো খারাপ, পুরো একদম গজা ভাজা হয়ে গেছে। ওয়াও,
আমি দেখতে পাচ্ছি সমুদ্রের সেই শেষ প্রান্তে কিছু টিম টিম আলো জ্বলছে। আমি কি মনে ভেবেছি বলো তো? ভেবেছি ওই প্রান্তে বোধহয় বাড়িঘরের আলো জ্বলছে, কিন্তু আমার এটা অজানা ছিল। লোকের মুখে শুনলাম যারা মাছ ধরে আর কি, বড় বড় ট্রলে করে যায়, তারা তিন দিন চার দিন পাঁচ দিন ওরকম ট্রলের মধ্যে থাকে, মাছ ধরে, সেই তারই আলো জ্বলছে। আর দেখো কাকগুলো উড়ে যেতে পারছে না, হাওয়া এইদিকে চলে আসছে, এত হাওয়ার প্রেশার।
আমরা যেহেতু রুম আগে থেকে বুক করিনি, তাই এখন আমরা সমুদ্র পাড়ে এসে বসে আছি। তো রিতার বরের ডিম দুটো আমাদের দিল খেতে, আর শর্মিলা নিয়ে আসছে, তোকে তো ছবি।
ব্রেকফাস্টটা সমুদ্র পাড়ে সেরেই এবার আমরা যাচ্ছি হোটেলের সন্ধানে।
অবশেষে রীতা আর রীতার হাজবেন্ড গিয়ে রুম ঠিক করে এলো। এখন তো যেহেতু পিক আবার peak season, Sunday Saturday Sunday বেশি ভাড়া হয়, তো একটু কস্টলি রুম ভাড়া। আমরা এবার এখন কটা বাজে? সাড়ে ছটা, সাড়ে ছটা বাজে। তো রুমের দিকে এগোচ্ছি, ওখান থেকে আবার স্নান করতে আসবো।
গত রাতে রাত বারোটার গাড়িতে উঠেছিলাম ধর্মতলা থেকে, ভোর চারটের সময় দীঘা পৌঁছে গেছি। তারপরে হোটেল পেলাম তাজমহল, হোটেলে উঠে পড়লাম আমরা। রুমগুলো খুব একটা খারাপ নয়, দুটো রুম নিয়েছিলাম। তারপরে ফ্রেশ হয়ে ওখান থেকে বেরিয়ে গেলাম লাঞ্চে। লাঞ্চ করে আমাদের প্ল্যান ছিল যে আমরা এরপরে কোথাও এইদিক ওইদিক ঘুরতে যাব। তো এখানেই দীঘার পাশেই খুব রিজনেবল প্রাইসে ষাট টাকা প্লেটে আমরা খেয়ে নিলাম।
তো চ না, বৃষ্টি এক্ষুনি আসবে না, উড়ে যাচ্ছে।
খেয়ে দিয়ে ভাবলাম এবার একটু বেরোবো, কিন্তু খাওয়া দাওয়ার পরেই ঝমঝম করে বৃষ্টি, বৃষ্টিতে আমাদের পুরো দুপুরটাকে মাটি করে দিল। পুকুকে আর ছেলেকে পাঠিয়ে দিলাম আগে, কিন্তু ও চাবি যেহেতু ওদের কাছে নেই বলে আমি আবার বেরিয়ে পড়লাম। বৃষ্টিতে ভিজে ভিজে আবার চলে এলাম হোটেলে আমি।
মুষলধারে বৃষ্টিতে বাচ্চারা বেরিয়ে গেছে, তাই আমরা বৃষ্টিতেই চলে যাচ্ছি।
তারপরে বিকেলটা আবার বেরিয়ে পড়লাম সমুদ্র পাড়ে, এনজয় করলাম সবাই মিলে, খুব মজা হলো।